এবং শিকদারি বাজার খুবই ইম্পর্টেন্ট, কেননা ঝিকরা বাজার আর শিকদারি বাজার একদমই বলতে গেলে এখন ঝিকরা বাজার থেকে শিকদারি বাজার বড় হয়ে গেছে। এবং শিকদারি বাজারে যারা আসা যাওয়া করেন, যারা এখানে বাজার সদা করেন, তারা অনেক মানে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এখানে আসেন, যারা এখানে এই এলাকায় বাস করেন। এবং সবচেয়ে বড় কথা যে ঝিকরা শিকদার পাশাপাশি, ঝিকরা আর শিকদারের মধ্যে কোনো ডিফারেন্স নাই।
রাজশাহী ৪ বাগমারা আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী সাবেক এমপি এম.এ. গফুর এবং তার সুযোগ্য পুত্র মেজর অবসরপ্রাপ্ত আবদুল্লাহ আল ফারাবি শনিবার দিনব্যাপী ব্যাপক গণসংযোগ করেছেন। তারা ঝিকরা বাজার, শিকদারি বাজার ও যাত্রাগাছি বাজারে সাধারণ মানুষের সাথে মতবিনিময় করেন। গণসংযোগকালে ব্যবসায়ী, ক্রেতা ও পথচারীদের খোঁজখবর নেন এবং এলাকার বিভিন্ন সমস্যা, সম্ভাবনার কথা শোনেন। এই সময় জনগণের সঙ্গে কুশল বিনিময়ের পাশাপাশি তাদের পাশে থাকার আশ্বাস দেন। আবদুল্লাহ আল ফারাবি গণসংযোগে উপস্থিত সবার উদ্দেশ্যে বলেন, আমরা অতীতেও মানুষের সেবা করেছি, এখনও সেই ধারাবাহিকতায় মানুষের পাশে থাকতে চাই। মানুষের সেবাই আমাদের রাজনীতির মূল উদ্দেশ্য। এই সময় বাগমারা উপজেলা ঝিকরা ইউনিয়ন সহ বিভিন্ন ইউনিয়নের বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মী তাদের সঙ্গে ছিলেন। বাজার এলাকা জুড়ে কর্মী সমর্থকের উপস্থিতি এবং স্লোগানে প্রাণবন্ত পরিবেশ লক্ষ্য করা যায়। দিনব্যাপী এই গণসংযোগে সাধারণ মানুষ এবং স্থানীয় নেতাকর্মীদের অংশগ্রহণে নির্বাচনী মাঠে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে বলে অনেকে মত প্রকাশ করেন।